ওবু জম্মের পোষা গরম পুড়ি, এই গরমে দিল কলিজা ঠান্ডা করতেছি বরফের পানিতে, তা পেট ঠান্ডা করবো কি দেখো? তার জন্য এই রেসিপিটা আবার করলাম। লাউ দিয়ে যে মশলা ছাড়া যে লাউ রান্না এরকম মজা লাগে, সে যদি না খায় বা তোমরা যদি কোনোদিন না খাই থাকো তো একবার হলে কিন্তু রেন্দি খাই। এত সহজ আর মজার রেসিপি আর হয় না আমি মনে করি এই গরমে। তা কীভাবে রান্না করলাম দেখি, তো শর্টকাট দেখাবো। এই জন্য এই যে পানি দিয়ে দিলাম আর কটা ঝাল আর একটু লবণ আর হলদি দিয়ে দিলাম। আর এদিকে লাউটা কাটার আগে একটু পানি দিয়ে ধুয়ে নিয়ে তারপর কেটে নিলাম ছোটো ছোটো করে। এখন ঢাকনা দিয়ে ঢেকে, একটা যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য, না পাঁচ মিনিট রান্না করলে আবার কালার থাকবে না, তিন মিনিট রান্না করে নেবো। তা তিন মিনিট এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তা সেদ্ধ হয়ে গেছে দেখতেছি, আর কালারটা এরকম একটু পরিবর্তন হয়ে গেল। এখন আমি যেটা করব, এর মধ্যে একটা ডিম দেবো। হাঁসের ডিম হলে ভালো হয়, তো হাঁসের ডিম তো নেই, তো মুরগির ডিম দেবো, মানে পোলট্রির ডিম। তাই এই বলক ওটা এই ঝোলের মধ্যে আমি একটা ডিম ভেঙে দিতেছি। এই ডিমটা ভেঙে দিয়ে সাথে সাথে গোটাগুটি না করে এক মিনিট রেখে দিলে ভালো হয়, তাহলে আর ডিমটা মিহি মিহি হয় না, একদম ছোটো ছোটো হয় না, একটু বড়ো বড়োভাবে দেখতে ভালো দেখায়। তোমরা চাইলে এরকম করতে পারো। তা আমার মনে হলো যে মাছ চাষিরা তো দেওয়ার সাথে সাথে ঘুঁটি দিত, তা আমি আবার একটু ঘুঁটি দিলাম, মানে এরকম করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম, ডিমটা ভেঙে গেল। একদমই সহজ, যে কেউ পারবে। যারা ওই বউ নেই মেসে থাকে যেসব ছেলেরা, তারাও চাইলে এই এই রান্নাটা একদম সহজে করতে পারবে, এত সহজ। তা হয়েই গেছে রান্না। এখন একটা জিনিস করতে হবে মজা লাগার জন্যে। তা চুলায় একটি আর একটা কড়াই বসাই দিয়ে অল্প একটুখানি তেল দিলাম। আমি আবার কৃপণ মানুষ বা অত তেল টেল দেবো না, পেট ঠান্ডা করার জন্য ওই রেসিপি বানাতেছি, অত তেল খরচ করে লাভ আছে। তা একটা কাঁচা ঝাল, সরি শুকনো ঝাল দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিলাম। অল্প তেল দিয়েছি তো ভাজা হতিস না, একটা কাইট করি, মানে এক সাইড করে এভাবে একটু ঝালটা ভেজে নেবো। এর মধ্যে আবার আধখান পেঁয়াজ দিলাম, একটা পেঁয়াজ কেটিলাম, তা অন্য একটা তরকারি দিয়েছি অর্ধেক, আর ইতেই দিলাম অর্ধেক। আর একটা রসুনের কোয়া, দুটো রসুনের কোয়া দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিয়ে এক চিমটে আবার জিরে দিলাম। দিয়ে সবগুলো ভাজার পরে আবার একটু মিশাই নিলাম, একটু লাল লাল হওয়া পর্যন্ত আর দেরি করতে হবে, না হলে আবার ভালো লাগবে না, রসুন রসুন গন্ধ খাবেন কিন্তু। তো যখন এরকম পুরি লাগবে চারিদিকে রসুনটার পেঁয়াজটা, তখন আমি এই যে আগের থেকে রান্না করে রেখে দিলাম না লাউ, সে লাউটা দিয়ে দেবো। দেখো দিনই কিরম ফাইন কালার রয়েছে। দেওয়ার সাথে সাথে এরকম লাভ দিয়ে উঠবে না, কোনো ভয়ের কারণ নেই। এমনিতে এরকম একটু চার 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 করে চারবার করে গায়ে এসে লাগার মতন একটা অবস্থা। তারপরে এইভাবে দিতে হবে, কী করব। এখন দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়োও দিয়ে দেবো, দিলে ভালো লাগে, না দিলে সমস্যা নেই। তা দিয়ে দিলাম, দিয়ে আরও এক মিনিট রেখে দিলাম। তা এই যে নামাই নিয়ে আসলাম, দেখো দিনই কী সুন্দর কালার হয়েছে, ফাইন কালার হয়ে গেলো। তা আবার তোমাকে দেখার জন্য একটা পাত্রে আবার নিয়ে নিলাম, নিয়ে একটু দেখালাম, দেখো কালারটা কী সুন্দর হয়ে। পেট ঠান্ডা রাখতে চাইলে কিন্তু এই গরমের দিনই এই লাউয়ের রান্নাটা করি খাইও, ফাইন লাগে, একবার ট্রাই করে দেখো।